কোথাও ন্যায় বিচারের ব্যত্যয় দেখলে বিবেকবানদের বাধা দেওয়া উচিত, এমনটাই মন্তব্য করেছেন দুদক কমিশনার। দুর্নীতি দমন কমিশনের দুদক কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি বলেছেন, কোথাও ন্যায় বিচারের ব্যত্যয় ঘটতে দেখলে বিবেকবান মানুষের উচিত সেটিকে বাধা দেওয়া। সোমবার সকালে দিনাজপুরে দুদকের এক গণশুনানিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দুদক কমিশনার আজিজি বলেন, আমরা যেখানেই দেখব যার প্রাপ্য সেটিই দেওয়া হচ্ছে, না বাধা দেওয়া হচ্ছে, সেটি হবে নীতির পরিপন্থী, অর্থাৎ সুনীতির পরিপন্থী বা দুর্নীতি। দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে আলালো বৃদ্ধ নিতা, দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে আবালো বৃদ্ধ বনিতা, সবার কোনো না কোনোভাবে যার কাছে যতটুকু ক্ষমতা এসেছে সেই ক্ষমতাটুকুর অপব্যবহার করার জন্য উদ্গ্রীব। এর কারণ আমরা পার্থিব অর্জনের জন্য উন্মুখ, এর থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। জেলা দুদক কর্তৃপক্ষ জানায়, আজকের গণশুনানিতে 169টি অভিযোগ জমা পড়েছে। যাচাই বাছাই শেষে দুদকের তফসিলভুক্ত 128টি অভিযোগের শুনানি হচ্ছে। যেসব প্রতিষ্ঠান বা ব্যক্তির বিষয়ে অভিযোগ আছে, সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা ও অভিযোগকারীরা উভয়ই উপস্থিত আছেন। দিনাজপুর দুদক কার্যালয় এই গণশুনানির আয়োজন করে। অনুষ্ঠানের প্রথম পর্বে উদ্বোধন ও দ্বিতীয় পর্বে শুনানি হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দিনাজপুরের জেলা প্রশাসক রফিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন, দুদকের রংপুর বিভাগীয় কার্যালয়ের পরিচালক নুরুল হুদা ও জেলা police super Marufat Hossain. Naimul Haque Miyad, news 25, Dhaka.